এবং হুমায়ুন কবির বলেছে যে কালকে যা ঘটনা ঘটেছে নাটক করেছে, মার খেলে ভালো হতো, মার খেলে ভালো হতো, যা করছে নাটক করেছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, হুমায়ুন কবির বলেছে।
ওই দুটো কর্মচারীর কারোর কথারই উত্তর দেব না। দুটো কর্মচারী, একটা শ্রীরামপুরে হারে, মুসলমানের ভোটে এমপি হয়, কল্যাণ ব্যানার্জি শ্রীরামপুরে ভোটে হারে। আপনি লোকসভা নির্বাচন দেখবেন, শ্রীরামপুর উত্তরপাড়ায় হারে, আর ডোমজুড়, জগৎবল্লভপুর আর চণ্ডীতলা থেকে মুসলিমদের ভোট পেয়ে যেতে। যে জগদীপ ধনখড়কে অপমান করে, যার পায়ে জল দেওয়ার যোগ্যতা নেই, তার কথার উত্তর দিতে যাব কেন? আর ওটার কথা তো ছেড়ে দেন, ওটার কথা বেশি না বলাই ভালো। অন্য কি প্রশ্ন আছে? হিন্দুদের নাম বাতিল করছে, কালকে আমরা ডিটেলসে বলেছি, হিন্দিভাষী বাঙালি এবং নমশূদ্র বাংলাদেশ থেকে আসা হিন্দু আমরা করতে দেব না, আমরা করতে দেব না। কালকে আমাদের প্রোটেস্টের পরে 28 তারিখে রাজ্য নির্বাচন কমিশন সিও যিনি ইনচার্জ আছেন তিনি মিটিং ডেকেছেন, আমাদের দলের প্রতিনিধিরা যাবে এবং দুটো ব্লকে এই ঘটনা ঘটেছে, কৃষ্ণনগর 2 এবং বাগদা, দুটো ব্লকেই যাদের নোটিশ করেছেন তাদেরকে আমরা বলেছি যে কড়া ভাষায় উত্তর দিতে। প্রথমত রহিম শেখ বলে যে তৃণমূলের একজন গুন্ডা নেতা, তার কমপ্লেনে 98 জন বাঙালি হিন্দুকে নোটিশ করা হয়েছে, নোটিশ করতে পারেন না বিডিও, ফর্ম 7-এ অবজেকশন দিতে হয়। আর বাগদাতে যেটা করেছেন, মূলত নমশূদ্র মতুয়া কমিউনিটির বেছে বেছে আমাদের বিজেপি ভোটারদের, সেক্ষেত্রেও খুব পরিষ্কার, যিনি কমপ্লেনার তাকে প্রমাণ করতে হবে তার কমপ্লেনটা সঠিক। আমি পরিষ্কারভাবে এই বিডিওদের বলবো, এই বিষয়টা কিন্তু ভারত সরকারের ইসিআইয়ের কাজ, মমতা ব্যানার্জির কাজ নয়। এটা দুয়ারে সরকার নয়, এটা ভোটার লিস্টের কাজ। ভোটার লিস্টের কাজটা করতে হয় ইসিআইয়ের গাইডলাইনে, তার রাজ্যের অফিস হচ্ছে সিও, ইআরওরা করেন। বাড়াবাড়ি করলে ইলেকশন কমিশন আপনাকে সাসপেন্ড কেন অনেক কিছু করতে পারে। অন্ধ্রপ্রদেশে 3 জন ডিএম এখনও সাসপেন্ড হয়ে আছে, আইএস পদমর্যাদার অফিসার, ভোটে ইলেকশন কমিশনের গাইডলাইন মানেনি বলে। এটা শুধু স্মরণ করিয়ে দিলাম, আর কিছু করলাম না।
বর্ধমান রয়েছে কোর্টে, তার সঙ্গে
তারপরে 4 জন অসুস্থ হয়ে গেছে, অনুব্রত মণ্ডলের মতো চিটিংবাজ, কৌস্তভ রায়ের মতো
মন্ত্রী মন্ত্রী দেখা করতে গেছে স্বপন দেবনাথ।
কালীঘাটের কাকুর মতো, তারপরে অসুস্থ হয়ে পড়েছে।
মন্ত্রী দেখা করতে গেছে স্বপন দেবনাথ।
তো হবে তো খোলা সাপোর্ট করে। জ্যোতিপ্রিয় মল্লিক 10,000 কোটি টাকা রেশন স্ক্যামে যুক্ত, সে উত্তর 24 পরগনা দেখছে। অনুব্রত মণ্ডল তার প্রপার্টি সব অ্যাটাচমেন্ট হয়ে গেছে, তার অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে, 2 বছর তিহার জেলে থেকেছেন, ভোর 3:30টায় রোল কলে উঠতে হয়েছে, বিকাল 4:30টার সময় ডিনার খেয়ে নিতে হয়েছে। তিনি এখন সভাপতি বীরভূম জেলা চোরামূল কংগ্রেসের। আমরা গত 3 দিন ধরে ভারতীয় জনতা পার্টি সেবা কার্য করছে। আমরা প্রত্যেক দিন ড্রাই ফ্রুট রান্না করা খাওয়ার 500টা পরিবারকে দিচ্ছি। গতকাল তারা আমার কাছে দাবি করেছিলেন যে পানীয় জল দিচ্ছে না সরকার কর্পোরেশন। আমরা আজকে খোঁজ নিয়ে দেখুন 20 লিটার করে প্রত্যেক বাড়িতে পানীয় জল বিজেপি করছে। আমাদের পার্টি শিখিয়েছে, নরেন্দ্র মোদীজি শিখিয়েছে সেবাই হচ্ছে ধর্ম। সেই সেবা ধর্ম আমরা করছি, আমাদের এটা পরম্পরা বাঙালির। স্বামী বিবেকানন্দ সবসময় বলেছেন, জীবে প্রেম করে যেইজন সেই জন সে বিশেষ। আমাদের সীমিত ক্ষমতার মধ্যে চেয়ে চিনতে আমাদের শুভানুধ্যায়ীর কাছ থেকে নিয়ে আমরা করছি, আরও কয়েকদিন করব। সরকারটা লন্ডনে কিছু চটিচাটা সাংবাদিককে নিয়ে লন্ডনে একবার সামনের দিকে ছুটছে, একবার পিছনের দিকে ছুটছে, পুরো সরকারটা ওইখানে ছুটছে, দৌড়াচ্ছে। সরকারটা নেই, তাই বেলগাছিয়ার 100টি পীড়িত পরিবারের 500 জন লোক সরকারের পানীয় জলটুকু থেকেও বঞ্চিত হচ্ছে, অন্যান্য পরিষেবা তো দূরের কথা। আমরা 100টা পরিবারকে তারপলিন দিয়েছি, অর্থ সাহায্য দিয়েছি। আমাদের পার্টির যেটুকু সাধ্য ক্ষমতা আছে আমরা সেই অনুযায়ী করেছি। আগামী কয়েকদিনও করব, তার সীমাবদ্ধতা আছে, আমরা অনন্তকালও পারবো না করতে।
বীরভূম জেলা।